প্রিয় ভাই ও বাবা জীবন, আমরা জানি যে আমল আমরা করি, একটি আমল প্রকাশ্যভাবে আমরা করি আর একটি গোপনে করি। কিন্তু প্রকাশ্যত যে আমলটা করি এটা তো সবাই জানছে। যেমন প্রকাশ্য আমরা নামাজ, এশারে সালাত আদায় করলাম, বিশেষভাবে যেগুলো ফরজ বিধান আছে সেগুলো প্রকাশ্যই করতে হয়। যেমন নামাজ, সালাত আদায় করলাম, যাকাত, হজ, সিয়াম, এগুলো প্রকাশ্যই করতে হয়। আরও কিছু আমল আছে সেগুলো প্রকাশ্য করি আমরা। আমি বলতে চাচ্ছি যেটা প্রকাশ্য সেটা তো প্রকাশ্যই, এতে কোনো গোপনের কোনো চোচারা নেই। এবার চলে আসব আমরা গোপন আমলে। যেটা গোপনে আমল করি, আসলে কি সেটা গোপনে হয় না মানুষ সেটাও জানতে পেরে নাই, না মানুষকে দেখানোর জন্য সেটা আমরা করি? এটা একটা দেখার বিষয় আছে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরাতুল বাকারা 274 নম্বর আয়াতে বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহার সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
নামাজ
আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, যারা তাদের মালকে, অর্থকে আল্লাহর রাস্তায় রাতে ও দিনে, গোপনে ও প্রকাশ্যে যারা আমার রাস্তায় দান করে, সাদাকা করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে আজর দিব, সওয়াব দিব। ইনদা রাব্বিহিম অর্থাৎ নেকি আল্লাহ তাবারক ওয়া তাআলা দিবেন। ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন এদের কোনো ভয় নেই, এরা কোনো চিন্তিত হবে না।
এখানে দুটি স্পষ্ট। আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটি আমলের কথা কি বললেন? গোপনে, অর্থাৎ রাতে ও দিনে, গোপনে ও প্রকাশ্যে। যেটা আমরা প্রকাশ্যভাবে করি সেটা অবশ্যই আমরা বুঝতে পারছি। যেমন মৌলভী সাহেবকে এসে আপনি কোনো 500 টাকা 1000 টাকা দান করলেন, আপনি বলছেন মৌলভী সাহেব একটু দোয়া করে দিয়েন, এটা তো প্রকাশ্য হলো, এটা প্রকাশ্যই। গোপনে যেটা হলো, আমরা অনেক সময় এখানে আর একটু বোঝানোর জন্য বলি আপনাকে, আমরা বিশাল মানুষ চালাক, আমরা বাড়ি থেকে 500 1000 টাকা দিয়ে পাঠিয়ে দিই, যে ছেলে মেয়ের হাতে দিয়ে পাঠাই, দিয়ে বলি মৌলভী সাহেবকে তুমি এই টাকার কথাটা বলিও না, বলি না, এই টাকা তুমি দিয়ে দিবে কিন্তু নামটা তুমি বলবে না, অথচ বাড়ির লোক হয়তো সবাই জানে নামটা। তা এটা কি গোপনে হলো? মৌলভী সাহেবের কাছ থেকে, ইমাম সাহেবের কাছ থেকে আপনি নামটা হয়তো ছুপিয়ে রাখলেন, গোপনে রাখলেন, অথচ বাড়িতে সবাই জানে। তো এটা কিন্তু গোপন হলো না, এটাও প্রকাশ্য হয়ে গেল আপনার। এমন কিছু আমল আপনি করছেন যে আমলের কথা কেউ জানে না, কিন্তু আজকাল ডিজিটাল আমরা কিছু মুসাল্লি হয়েছি, আলহামদুলিল্লাহ। আমি এই কথা বলে ওনাকে তুচ্ছ করছি তা নয়, মানে আমরা এগুলো প্রকাশ পাচ্ছি, ভাব অর্থে যেগুলো বুঝতে পারছি, মানুষের সাথে, মুসাল্লিদের সাথে, মৌলভী মাওলানাদের সাথে, হাজি গাজীদের সাথে চলাফেরা করে যতটা অনুভব করছি সেই অনুভবটাই আপনাকে আমি প্রকাশ করছি। কথার কথা, আপনাদের এলাকাতে বা গ্রামে কোনো হাজি সাহেব আছেন, তো হাজি সাহেব রাত্রিবেলায় উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে, এটা কিন্তু গোপন আমল, কেউ জানার কথা নয় এটা। ও হাজি সাহেব ফজরের সময়তে এসে ঠক ঠক করে দরজাতে বাড়ি এসে একজন দরজাতে বাড়ি মারছে, এসে বলছেন মৌলভী সাহেব এত দেরি কেন, উঠোনি কেন? আবার মসজিদ থেকে বেরিয়ে টং টং করে হাঁটছে আর বলছে, হ্যাঁ হ্যাঁ সব দিনের বেলায় শুয়ে থাকবে, রাতেও শুয়ে থাকবে। আর যদি তাকে জিজ্ঞেস করা হয় হাজি সাহেব কী ব্যাপারে এত কেন আপনি রাগান্বিত হয়েছেন, কি হয়েছে আপনার? বলছে আর বলিও না, রাতের বেলা আজ ঘুম হয়নি। বলে কেন? না রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়েছে তাই। তাকে কি ওই কথা জিজ্ঞাসা করা হয়েছিল? কথা বুঝতে পারলেন না?
তো কথায় কথায় আমরা বলে ফেলি, গোপনে যেগুলো আমল করি সেগুলো কথায় কথায় আমরা বলে ফেলি যে হ্যাঁ, তাহাজ্জুদের নামাজ পড়েছি তার জন্য আজকে শরীর খারাপ, মাথা ব্যথা, মাথা যন্ত্রণা, ঘুম হয়নি, হ্যাঁ, বিভিন্ন রকমের টেনশন। কি মাওলানা সাহেব এরকম বলে না? তা আসলে কি সে আমলটা কি গোপনে হলো? এটা তো মানুষকে জানা হয়ে গেল। এমন কোন আমল যে আমলটা, যেই কাজটা বাড়ির পরিবার, গ্রাম, এলাকাবাসী ও আপনার স্ত্রী পর্যন্ত কেউ জানে না, কেউ জানে না, এরকম একটা আমল কেউ কি আমরা করেছি? কেউ বলতে পারবো? খুবই মুশকিল, একেবারে পাওয়াই যাবে না, খুবই মুশকিল। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সাহাবা একরামগণ যারা প্রকাশ্যভাবে আমল করতেন, তেনারা প্রতিযোগিতা করতেন গোপনে আমল, এক অপরকে এক অপরের বেশি অধিক কিভাবে আমি নেকি সঞ্চয় করতে পারবো, নেকি অর্জন করতে পারবো, এর জন্য তারা গোপনে আমল করত, গোপনে তেলাওয়াত করত, গোপনে সাদাকা করত, গোপনে দান খায়রাত করত, গোপনে মানুষের ভালাই করত। তো আমাদের ভিতরে এরকম কোনো আমল আছে যে আমরা গোপনে সে আমলটা করে থাকি অথচ কেউ জানে না? যদি আমরা এই গোপন আমলটা একমাত্র আল্লাহকে রাজি করা, খুশি করা জন্যই যদি আমি আপনি করে থাকি, ইনশাআল্লাহ আমি আপনি সেই দিন নাজাত পেয়ে যাব ইনশাআল্লাহ। আমরা যেগুলো বাহ্যিক দৃষ্টির যেগুলো আমল করছি সেগুলো অ্যাকচুয়ালি আমরা এগুলো লোক দেখানো। নামাজ পড়তে আসছি, এটা একটা লোক দেখানো। দান করছি, এটা একটি লোক দেখানো। মানুষের ভালাই করছি, লোক দেখানো, মানে মানুষ আমাকে যেন ভালো বলুক, বাহবা দেখ, সাবাস দেখ, এরকম হয় না? যদি অ্যাকচুয়ালি এইটা রিয়া হয়ে যাবে, মানে লোক দেখানো হয়ে যাবে, তো এটাও আমল আপনার গ্রহণীয় নয়। এই আমলটা যেটা লোক দেখানো আমল করছেন সেটাও গ্রহণীয় নয়। অথচ আমাদেরকে এমন আমল করতে হবে, এমন আমল করতে হবে যেই আমলটা কোনো লোক দেখানো হবে না, প্রকাশ্যও হবে না, গোপনে আমল হবে। এমনকি আমার স্ত্রী, এলাকাবাসী, মৌলভী সাহেব কেউ জানে না জানে, এমন আমল আজ থেকে আপনি একটা বেছে নেন, বেছে নেন যে আমি একটা এমন আমল করব যেন কেউ না জানে।
কেউ যেন না জানে, আপনার স্ত্রী পর্যন্ত যেন না জানে, ছেলে মেয়ে তো দূরে থাক। এরকম আমল আমাকে আপনাকে বেছে নিতে হবে। কেউ কি করেছি? কারো বয়স হয়ে গেল 60, 80, 70, 50, এত বয়স আমরা পার করে দিয়েছি এগুলো করতে করতে, কিন্তু আমরা কেউ যে আল্লাহর জান্নাত হাসিল করব, আল্লাহর জান্নাত লাভ করব, এই ভেবে আল্লাহকে একমাত্র আল্লাহ জানে আর আমি জানি এই আমলের কথা, এরকম মনোভাব নিয়ে একটি আমল আপনাকে করে যেতে হবে, যেন কেউ না জানে, শুধু আল্লাহ। পৃথিবীর বুকে আসমানের উপরে শুধু আল্লাহ আর জমিনের নিচে আমি, এর মধ্যবর্তী স্থানে কেউ জানে না জানে আমার আমলের কথা। এর নাম হলো গোপন আমল, এর নাম হলো গোপন আমল। সম্মানিত প্রিয় ভাই ও বাবা জীবন, আপনাকে একটি ঘটনা আপনার সাথে আমি শেয়ার করি, অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। যে ঘটনাটা যদি আপনি শুনেন তাহলে আপনি বুঝতে পারবেন যে গোপন আমল করার কারণে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে অনেক বড় বড় বিপদ থেকে, মুসিবত থেকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে রক্ষা করবেন, বাঁচিয়ে নেবেন। আপনি বিপদ থেকে আপনি উদ্ধার হয়ে যাবেন, সে বিপদ মুসিবত থেকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে বাঁচিয়ে নেবেন। যদি আপনি এই ঘটনাটি যদি আপনি মনোযোগ সহকারে শুনতে থাকেন, যে ঘটনাটি আপনি পাবেন বুখারী শরীফের 2225 নম্বর হাদিস, বর্ণনাকারী হচ্ছেন আব্দুল্লাহ ইবনে ওমর। তিনি বর্ণনা করছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানি ইসরাইলদের তিনজন ব্যক্তির ঘটনা তিনি বর্ণনা করছেন। কার? বানি ইসরাইলদের তিনজন ব্যক্তির ঘটনা তিনি বর্ণনা করছেন। কি সেই তিনজন ব্যক্তি? তিনজন বন্ধু তারা রাস্তায় বেরিয়ে গেছেন রাতের বেলায়, রাস্তায় বেরিয়ে গেছে তিনজন বন্ধু। কিছুটা যেতে না যেতে হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে। কি হয়েছে? বৃষ্টি, বজ্রপাত, বিশাল মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। তিনজন বন্ধু রাস্তা দিয়ে হাঁটছে, বিশাল বৃষ্টি, বজ্রপাত, পাথর পড়ছে খুব। তখন কি বল, তিনজন বন্ধু একটি গুহাতে তারা আশ্রয় নিল, একটি গর্ত গুহাতে আশ্রয় নিল। আশ্রয় নিয়েছে এমতো অবস্থায় এই গুহার ওই মুখে একটি পাথরের ঢের এসে, পাথরের মানে টুকরো এসে সেই গর্তটা এসে বন্ধ হয়ে গেল। তো এই যে তিনজন বন্ধু তারা ভিতরে আছে আর মুখটা এসে বন্ধ হয়ে গেল, অন্ধকার হয়ে গেল ভিতরটা, তারা তিনজন বন্ধু হাই হতাশ করতে লাগলো, হাই আমার কি হবে, আজকে আমরা কি হব, আমরা তো এখান থেকে রক্ষা পাবো না, আমাদের হাড় হাড্ডি মাংস যদি এখানে গলে পচে সরে যায় কেউ আমাদের খবর নেবে না। এমন একটি জায়গায় মানে আমরা এসে পৌঁছেছি, আর এমতো অবস্থায় গর্ত মুখে এসে পাথরে এসে লেগে গেল, অন্ধকার হয়ে গেল, ঘুটঘুট হয়ে গেল, এখান থেকে রক্ষা কিভাবে পাবো আমরা, আমাদের তো জান হারিয়ে যাবে, কি হবে আমাদের? এই শুরু হয়ে গেল তিনজন বন্ধুর ভিতরে হইচই শুরু হয়ে গেল। তখন তিনজনের একজন বলছে, বন্ধু এখানে আমাদেরকে কেউ রক্ষা করতে পারবে না, তবে যিনি রক্ষা করবেন তিনি হচ্ছেন আল্লাহ। তিনি ছাড়া আমাদেরকে এই জায়গাতে, এই স্থানে যে অবস্থাতে আমরা রয়েছি কেউ আমাদেরকে রক্ষা করতে পারবে না, কারণ আমাদের খবর কেউ তো জানে না, কেউ জানে না আমাদের খবর। তো যিনি রক্ষা করবেন তিনি হচ্ছেন আল্লাহ। তোমরা যদি এই তিনজন বন্ধুর ভিতরে কেউ যদি গোপনে কোনো ভালো আমল করে থাকো, তাহলে সেই আমলের ওসিলা দিয়ে আল্লাহর কাছে তোমরা করন্দন করো, দোয়া করো। যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই দোয়ার ওসিলায় এবং এই গোপন আমলের ওসিলায় যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই দোয়াখানা কবুল করেন, তবেই আমরা নাজাত পেতে পারি, নচেত আমরা এই জায়গা থেকে নাজাত পাওয়া সম্ভব নয়। তখন তিনজনের একজন বন্ধু বললেন, বন্ধু আমি একটি গোপনে আমল করছিলাম, সেই আমলটির কথা তারা বলতে লাগলো। এক বন্ধু বলতে লাগলো, আল্লাহর দরবারে হাত উঠিয়ে ক্রন্দন করতে লাগলো আর বলতে লাগলো, আল্লাহ আমি একটি গোপনে আমল করেছিলাম, যে আমলটি যদি আপনাকে পছন্দ হয়ে থাকে তবে সেই আমলের বিনিময় আজকে আমাদেরকে এই জায়গা থেকে রক্ষা দান করিয়েন। কি আমলটি? একজন বন্ধু সে বলতে লাগলো যে আল্লাহ আমি প্রতিদিন সকালবেলায় ছাগল চড়াতে যেতাম, মরুভূমিতে ছাগল চড়িয়ে সন্ধ্যাবেলায় বাড়ি ফিরে আসতাম। বাড়ি ফিরে আসার পর আমি ছাগলের দুধ দহন করে আগে আমার মাতা পিতাকে আমি পান করাতাম, তারপরে আমার ছেলে মেয়েদেরকে আমি পান করাতাম। একদিন আমি ছাগল চড়াতে গেছি সকালবেলায়, সন্ধ্যা রাত্রি হয়ে গেছে, অনেক দূরে গিয়েছিলাম, এর কারণে রাত্রি হয়ে গেছে, আসতে দেরি হয়েছে। তারপরে আমি এসে দেখি আমার বাবা মা বিছানায় শুয়ে পড়েছে, অর্থাৎ নিদ্রা চলে ঘুমিয়ে গেছেন।
তখন আমি আমার বাবা মা দুধ দহন করে এসে দেখে ঘুমিয়ে পড়েছে। আমার বাবা মার ঘুমকে আমি ডিস্টার্ব করলাম না। আমি দুধের পাতিলটাকে নিয়ে তাদের মাথার সামনে আমি দাঁড়িয়ে রইলাম। এমতো অবস্থায় আমার ছেলে স্ত্রী আমার খিদার জ্বালাই, খিদার যন্ত্রণায়, এতটা তাদের খিদার যন্ত্রণায় তার ছেলে স্ত্রী করন্দন করছে, পা ধরে নিচ্ছে, করন্দন করছে, আমাদের জানটা বাঁচাও, আমাদেরকে আগে দাও, আমাদের খিদা লেগেছে। তার ছেলে মেয়ে তার পা ধরে নিচ্ছে, করন্দন করছে, খিদার ছটফট করছে। তারপরেও সেই ওই যে বন্ধু দোয়া করছেন আল্লাহর কাছে, বলছেন আমি এই কাজটি অনেক দিন ধরে আমি করে থাকি, আর আমি নবীর হাদিসের কথা শুনেছি, রাসূলদের কথা আমি শুনেছি, সাহাবা ইকরামদের সাথে আমি শুনেছি, চলতে ফিরতে আমি শুনেছি যে যেই ব্যক্তি বাবা মার সেবা যত্ন করবে সেই ব্যক্তির জন্য জান্নাত। যেই ব্যক্তি বাবা মার সেবা যত্ন করবে না, আদর আপ্যায়ন করবে না, সেই ব্যক্তি জাহান্নামে চলে যাবে। আমরা শুনেছি, আপনাদের এখানে ইমাম সাহেব আছেন, আমরা শুনেছি হাদিস শরীফের ভিতরে হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মাতা পিতাই হচ্ছে তোমার জন্য জান্নাত, তোমার মাতা পিতাই হচ্ছে তোমার জন্য জাহান্নাম। এই কথা আমি চিন্তা করে আমি ভেবে আমার মাতা পিতাকে, আমার মাতা পিতাই হচ্ছে আমার জন্য জান্নাত, আমি জান্নাত হাসিল করবই, এই মনোভাব নিয়ে আমি দুগ্ধ দহন করে আমি নিয়মিতভাবে আমার মাতা পিতাকে আমি পান করাতাম, আজও আমি পান করাবো। আমার ছেলে মেয়ে করন্দন করছে, ছটফট করছে খিদার যন্ত্রণায়, তারপরেও আমি আমার ছেলে মেয়েদেরকে দিইনি। সকাল হয়েছে, ফজরের মনোভাব এরকম হয়েছে, বাবা মা ঘুম ভেঙেছে, ঘুম ভেঙে উঠে দেখছে আমার ছেলে আমার মাথার সামনে দাঁড়িয়েছে। মা উঠে বলছে, বাবা উঠে বলছে, কি ব্যাপার, তুমি দুধের পাতিল নিয়ে এই রাতে গভীর রাতে তুমি দাঁড়িয়ে আছো কেন? বলে, বাবা মা, আমি তোমাদেরকে ভালোবাসি, অন্তর থেকে আমি ভালোবাসি, আমি জান্নাত হাসিল করব, জান্নাত লাভ করব, তার কারণেই আমি দুগ্ধ দহন করে আপনারা ঘুমিয়ে গেছিলেন, তাই ঘুম ডিস্টার্ব করবো না, অসুবিধা করবো না, এর কারণে আমি উঠাইনি। যখনই আপনি ঘুম থেকে উঠবেন আমি তখনই আপনাদেরকে দুধ দহন করে নিয়ে এসে আমি আপনাদেরকে পান করাবো, খিলাবো। এর জন্য আমি দুধ দহন করে আপনার মাথার সামনে পাতিল নিয়ে, দুধের পাতিল নিয়ে দাঁড়িয়ে আছি। বাবা মা সেই দুধের পাতিল নিয়ে সুন্দরভাবে খেয়ে বাবা হাত বুলিয়ে দিল, দোয়া দিল, আল্লাহকে বলছেন, আল্লাহ এই কাজটি যদি আমি শুধু আপনাকে রাজি করার জন্য, আপনাকে খুশি করার জন্য যদি এই কাজটি আমি করে থাকি, আর এই আমলটি যদি আপনার কাছে পছন্দনীয় হয়ে থাকে, তবে এই আজকে বিপদে যে আজকে পড়েছি আমরা, এখান থেকে আপনি উদ্ধার করে দিয়েন। এ কথা বলার সাথে সাথে, এ দোয়া করার সাথে সাথে সেখান থেকে পাথরটা একটু সরে গেল।
সে গর্তের মুখ থেকে পাথরটা একটু সরে গেল, একজন চলে গেল। দুই নম্বর বন্ধু বলছেন, আমি একটি কাজ করেছিলাম, আমি একটি গোপনে আমল করেছি। বলে কি? বলে আমার এলাকাতে আমার বংশবলিতে একটি আমার চাচাতো বোন ছিল, সেই বোনটি অনেক সুন্দর ছিল, এলাকার ভিতরে সুন্দর ছিল সেই বোনটি। সেই বোনটির সাথে আমি জেনায় লিপ্ত হতে চেয়েছিলাম। তখন সেই বোনটি বলেছিল যে তুমি যদি আমার সাথে জেনায় লিপ্ত হও তবে তোমাকে কিছু স্বর্ণ নিয়ে আসতে হবে, স্বর্ণ সোনা নিয়ে আসতে হবে। তখন সে হাড় ভাঙা পরিশ্রম করে সেই কাকাতো বোনের সাথে জেনায় লিপ্ত হবে বলে হাড় ভাঙা পরিশ্রম করে কিছু স্বর্ণের থলে নিয়ে এসে কিছুদিন পর তাকে নিয়ে এসে দিচ্ছে তার কাকাতো বোনকে, এই নাও স্বর্ণের থলি, চলো তোমার সাথে গোপনে আমি জেনা করব। নিয়ে চলে গেল একটি নির্জুম, একটি অন্ধকার ঘুটঘুটে রাতে সেখানে নিয়ে চলে গেল তার কাকাতো বোনকে জেনায় লিপ্ত হবে বলে, জেনায় লিপ্ত হবে বলে, জেনায় লিপ্ত হবে এরকম অবস্থায় কাপড় চোপড় সমস্ত কিছু খুলে ফেলে দিয়েছে, জেনায় লিপ্ত হবে এমতো অবস্থায় একেবারে শেষ ফিনিশিং, একেবারে ফিরে কাজ শুরু করতে যাবে এমতো অবস্থাতে তার কাকাতো বোন বলছেন, তুমি কি জানো, ইত্তাকুল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো, তুমি আল্লাহকে ভয় করো, তুমি আল্লাহকে ভয় করো। সেই দিন আমি আমার কাকাতো বোন সেই নির্ঝুম রাতে, অন্ধকার ঘুটঘুটে রাতে কেউ সেদিন দেখতে পাইনি, আমি আমার সুন্দরী কাকাতো বোনকে আমি ওই ইত্তাকুল্লাহ অর্থাৎ আপনার ভয় ভীতু আমার অন্তরে ঢুকে গেল, আমি সেখান থেকে আমি উঠে গেলাম, আমার কাকাতো বোনের সাথে আমি জেনায় লিপ্ত হইনি, একমাত্র আপনার ভয়ে, আপনাকে অন্তরে ভয় রেখে আল্লাহ এই কাজটি সেই দিন আমি আপনারকে ভয় করে আমি করিনি, জেনায় লিপ্ত হইনি। যদি এই কাজটি আল্লাহ আপনাকে পছন্দনীয় হয়ে থাকে তবে আজকের দিনে আমাদেরকে এই বিপদ থেকে আল্লাহ তুমি উদ্ধার করে দাও। এ কথা বলার সাথে সাথে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেখান থেকে আবারও সেই পাথরটাকে দূরে সরিয়ে দিল, আর একটু সরে গেল। এবার বাইরের অংশটা কিছুটা দেখা যাচ্ছে যে হ্যাঁ আমরা বাইরে বের হতে পারবো, তবে সম্পূর্ণভাবে এখনো বের হতে পারবে না। তবে কি দেখা যাচ্ছে, আলো বাতাস এগুলো দেখা যাচ্ছে যে হ্যাঁ বের হতে পারবো, কিন্তু আরও কিছু আছে। তিনজন, দুইজন তো হয়ে গেল, শেষের জন, শেষ বন্ধু বলছেন আমি একটি গোপনে আমল করেছি। বলে কি? সে গোপন আমল করেছিলাম যে আমি একজন মানে মজুরি যারা লিভার খাটে তাদেরকে কি বলে, দিন মজুরি। একজন মজুরি আমি ঠিক করেছিলাম কিছু টাকা শস্যের বিনিময়। তিনজনের শেষজন বলছেন, আমি একজন মজুরি ঠিক করেছিলাম কাজ করার জন্য, কাম করার জন্য, যে কিছু আমি তাকে এই কাজ যদি তুমি করো তাকে তোমাকে শস্য দিব বা কিছু পারিশ্রমিক তোমাকে আমি দিব। এই কথা চুক্তি করে আমি তাকে কাজে লাগিয়েছিলাম। কাজ শেষ হওয়ার পর সেই মুনিশ এসে বলছে যে এই নাও, আমাকে আমার কাজের পারিশ্রমিক দাও। তো যে কথা হয়েছিল যে শস্য দিবে 2 কিলো 2.5 কিলো বা কিছু টাকা দিব, তো এই যেই কথাটা চুক্তা হয়েছিল ততটা পরিমাণে সেই মুনিশকে সে শস্যটাকে বুঝিয়ে দিচ্ছে, এই নাও। তো সে মুনিশ বলছে, না আমি নিব না, আমি নিব না। সে রাগ করে অভিমান করে সেখান থেকে চলে গেল, সেখান থেকে চলে গেল। তার কিছুদিন পর, বেশ কিছুদিন পর সে মুনিশ আবার ফিরে এসছে, সে মুনিশ আবার ফিরে এসছে। কিন্তু এই যে ব্যক্তি শস্যটা যে সে নেয়নি, কিন্তু শস্যটাকে সে গমটাকে নিয়ে কি করেছে, সে জমিতে আবার বিছিয়ে দিয়েছে, মানে বুনে দিয়েছে। সেখান থেকে আরও কিছু শস্য হয়েছে, সে শস্যটাকে বিক্রি করে কিছু ছাগল কিনেছে, একটা দুটি ছাগল কিনেছে, সেখান থেকে বিশাল ছাগল হয়েছে, মানে ও এক আধ পাল, দুই চার পাল ছাগল হয়েছে সেখান থেকে, কিন্তু তার শস্য থেকে হয়েছে। তো কিছুদিন পর যে সে মুনিশটা ফিরে এসেছে, তখন বলছে, আমি পারিশ্রমিক আপনার কাছে পাই, সে আমি যে একদিন আপনার এখানে বাড়িতে খেটেছিলাম, কাজ করেছিলাম, সেটার মজুরি আপনি আমাকে দিন। অনেক দিন পরে এসে তখন সে এই ব্যক্তি বলছে, এই নাও, যতগুলো এখানে ছাগল আছে এই ছাগলগুলো হলো সবই তোমার। এই ছাগলগুলো এক আধ পাল হবে, দুই চার পাল হবে, 200-400 হবে, তো এগুলো সবই তোমার। তো সে মনীষ বলছে, আপনি কি আমার সাথে ঠাট্টা করছেন, এর কি করছেন? তো বলছে, না, তুমি যে তোমার সাথে যে কথাটা হয়েছিল, চুক্তা হয়েছিল, সেদিন তুমি অভিমান করে চলে গিয়েছিলে, তো তোমার শস্যটা আমি খাইনি, আমি আমার কাজে লাগাইনি, এ শস্যটাকে তোমার নিয়েতে আমি বুনে দিয়েছিলাম, সেখান থেকে অনেক শস্য হয়েছিল, আবার সেখান থেকে অনেক বিক্রি করে আমি ছাগল ক্রয় করেছিলাম, সেখান থেকে তার বাচ্চা আরও আরও অনেক সেখান থেকে অর্ডার হয়েছে। তো এগুলো যত আছে সবই তোমার, এগুলো সবই তুমি নিয়ে চলে যাও।
তো আল্লাহকে বলছেন, আল্লাহ, সেই ব্যক্তি সেগুলো নিয়ে চলে গেল, হাসতে হাসতে চলে গেল। তো সেই ব্যক্তি বলছে, আল্লাহ, এই কাজটি আমি গোপনে করেছিলাম, এটি মাত্র আপনাকে খুশি করার জন্য, এটি আল্লাহকে, আল্লাহ তোমাকে রাজি করার জন্য, এটা খুশি করার জন্য। আমি চাইলে আমি তাকে একটি ছাগল দিয়ে বিদায় করে দিতে পারতাম, তাকে পারিশ্রমিক কিছু টাকা দিয়ে আমি দিয়ে দিতে পারতাম, 2-2.5 কেজি চাউল দিয়ে আমি তাকে বিদায় করে দিতে পারতাম, কিন্তু আমি করিনি। আল্লাহ, আমি এতগুলো ছাগল তাকে আমি দিয়ে দিলাম, হ্যাঁ, এতগুলো ছাগল গরু আমি তাকে দিয়ে দিলাম, এটি মাত্র আপনাকে খুশি করার জন্য, আপনাকে রাজি করার জন্য। আল্লাহ, এই কাজটি যদি আপনাকে পছন্দ হয়ে থাকে তাহলে আজকের দিনে এই বিপদ থেকে আপনি আমাদেরকে উদ্ধার করে দিন। এই কথা, এই দোয়া বলার সঙ্গে সঙ্গে আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই গর্ত থেকে ওই পাথরটিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সরিয়ে দিলেন, সেখান থেকে সারা বেরিয়ে পড়লো। তাই বলছি ভাই ও বাবাজি আমার, বন্ধু আমার, এই গোপন আমলের কতটা শক্তি, কতটা ক্ষমতা আপনারা বুঝতে পারলেন। অতএব আপনাদেরকে এই ঘটনা থেকে আপনাদেরকে এটাই শিক্ষা দিতে চাচ্ছি, বা এটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উপদেশ বা শিক্ষা নিতে বলেছেন, যাতে করে আমরাও সেরকমভাবে গোপনে আমল করতে পারি। এমন কোনো আমল করব, এমন কোনো আমল করব যেন কেউ না জানতে পারে। এ গোপন আমলের কতটা শক্তি আপনারা বুঝতে পারলেন, কতটা ক্ষমতা আপনারা বুঝতে পারলেন। অতএব আমরা তো প্রকাশ্যভাবে দান করছি, এমন কোনো আমল আমরা করব যেন কোনো মানুষ, পৃথিবীর মানুষ যেন না জানতে পারে। গোপনে আমল করার যেন আমরা অভ্যস্ত হই, গোপনে বেশি বেশি করে আমল করতে পারি। গোপনে যদি আমরা বেশি করে আমল করতে পারি তবে আমরা অনেক বিপদ আপদ থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখবেন। তাই পরিশেষে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদেরকে বেশি বেশি করে গোপনে আমল করা তৌফিক দান করেন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।